নোয়াখালীর সুবর্ণচরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির উদ্যোগে বিশাল নির্বাচনী প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহান ধানের শীষ প্রতীক পাওয়ায় এই আনন্দ মিছিলের আয়োজন করা হয়। উপজেলা আট নম্বর মোহাম্মদপুর ইউনিয়নের আক্তার মিয়ার হাটে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি আক্তার মিয়া হাটের জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে দক্ষিণ মাথা ঘুরে পুনরায় জিরো পয়েন্টে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মহিবুল্লাহ বাবুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি খায়রুল আনম সেলিম, কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এনাম হোসেন মঞ্জুর, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম আজাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মিছিল ও সমাবেশে বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ শাহজাহান ধানের শীষ মার্কা এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের
চেষ্টা করে সমর্থনে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে।
।